ইয়াস এমবি আছে নিতে আছে। আমরা চললাম সিলেট সদর, সিলেট সদর নেক্সাস গার্ডেন। এখানে আসলে সিলেটে অনেকেই দেখতে আসে, সাদা পাথর, ভোলাগঞ্জ, জাফলং, ছোট একটা রিসোর্ট সন্ধান পাইলাম। আহ মোটামুটি ভালো একটা ভিউ আছে। আমাদের সাথে একজন আছে, ছোট ভাই, এলাকারই। আমরা শুক্রবার ঘুরতে আসলাম। আসলে আপনাদের আমি ভিউটা দেখাচ্ছি কিরকম ভিউটা হয়। ছোট একটা রিসোর্ট আছে এখানে। এখানে আসলে দেখার মতন একটা ন্যাচারাল একটা পরিবেশ। এখানে আমরা দেখতে পারতেছেন এই পাহাড় থেকে ওই পাহাড় কমসে কম একশো মিটার উপরে আছে। আর আকর্ষণীয় জিনিসটা হলো আনারস, দেখতে পারতেছেন। আমরা চলে যাব এর দূর দূরে ও পাহাড়ের উঁচায়। ইনশাআল্লাহ এটা ভিউটা ফলো করবেন। ধরো এটা চলতেছে না, দেখেন তো। আমরা এখন চলে যাব ওই পাহাড়ের চূড়ায়। সৌন্দর্যময় একটা পরিবেশ। পরিবেশটা একটু ইয়ে থাকবে। আসলে পরিবেশ দেখতে পাচ্ছেন, অনেক অনেক সুন্দর একটা পরিবেশ। চলে যাব। আসলে এই পাহাড় থেকে ওই পাহাড় অনেক সুন্দর একটা পাহাড়। আমরা এইদিকে এইদিকে একটু দেখাই জুমিং এ। আমাদের সাথে থাকুন, আমরা আছি। এদিকটা আকর্ষণীয় জিনিস হলো বিশেষ করে দেখেন সুন্দর একটা গেট, প্রবেশ মুখ, রাস্তাটা আছে অনেক ভালো।
চলে যাবো আমরা এখন পাহাড়ের চূড়ায়। আসলে আকর্ষণীয় জিনিস বলতে এটাই আছে। লাইভটা করার উদ্দেশ্য হলো লেক্সস গার্ডেন দেখতে আসবেন আপনারা, আমাদের সাথেই থাকুন। আমি আছি আব্দুল হামিদ। যাও তুমি যাও। আমার ছোট ভাই এই জায়গায় অনেক আসছে, এই জায়গায় আমাকে অ্যাডভাইস করলো চলেন নেক্সাস গার্ডেনে ঘুরে আসি।
ভাই কিরকম হলো এই সিলেটটা?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো। সিলেট জেলা, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ভিউ তো দেখছেনই ভাই, এদিকেও পুরাটাই আনারস বাগান, এখানে আনারসের চাষ হয়, নিচে পুকুর আছে, এখানে মা মৎস্য চাষ আর কি।
জি ভাই বলেন। নিচে পুকুর আছে না? তাহলে আনার আনারসের ভিউটা দেখাই না, দেখতে পারতেছেন আনারসের ভিউ। এত সুন্দর জায়গা যদি জানতাম ভাই, ক্যামেরা কুমেরা নিয়ে আসতাম ভাই। অর্ডিনারি একটা মোবাইল নিয়ে আসছি, দেখেন কি সুন্দর একটা,
উপরে ভাই ভালো ভিউ আছে, চলেন যাই নাকি।
আপনারা দেখতে পারতেছেন জায়গায়। আমরা এখন চলে যাব উপরে। যদি কেউ কক্সবাজার বেড়ানোর পরে মনে হয় যে সিলেট যাই, সিলেট অনেক কিছু দেখবেন, দেখার পরে ছোট একটা জায়গা, প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। আহ ছোট ভাই উঠছে, ভিউটা সেই ভিউ।
কিরকম ভাই প্রকৃতির মধ্যে
অল্পের মধ্যে আমরা পাহাড়ের চূড়ায় চলে আসলাম, মাশাআল্লাহ।
ভাই, এদিকে ভিউটা দেখেন একবার অস্থির। কিরকম আগে এইসব আসিল না ভাই, যখন আমরা এসেছিলাম এইসব আসিল না। আমরা একটা ভিউ দেখছেন চারদিকের।
ধরো তুমি একটু লাগা, রিল্যাক্স করা হয়।
হুম,
আলহামদুলিল্লাহ। ছোট ভাইয়ের পরামর্শটা অনেক ভালোই লাগছে।
আস্তে আস্তে আরো স্লো ঘুরাইতে হবে,
কিরকম ভাই?
নেট দিলে হইতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া, মেহরবানি, কর্তৃপক্ষকে ধন্যবাদ সুন্দর একটা করার জন্য। আসলে পাহাড়ের যে সৌন্দর্য আছে দেখার মধ্যে, একদম স্লো, একদম স্লো দিতে হবে। আমরা ও ওই জায়গায় যাবো নাকি
হুম, এটা একটা রুম ভাই।
ক্যাবিনেট?
হ্যাঁ।
যাও তুমি ওই সাইডে যাও। কাঁপতাছে মোবাইল। আমরা সামনে যাই একটু রিল্যাক্স করব ইনশাল্লাহ। আর মূলত দেখেন সব জায়গায় আনারস, আনারস, আনারস ধরতেছে, আনারস বাগান। এই হচ্ছে আনারস বাগান সব দিক দিয়ে। এখানে আসলে দুইটা প্রফিট হচ্ছে, এক হচ্ছে বাগান করলো, জাস্ট হলো আর উৎপাদন করতেছে ফসল উৎপাদন, প্লাস হচ্ছে মানুষ বিনোদনের জন্য সামনে দেখতে হবে। তো ওই জায়গায় একটা ছোট একটা ঘর আছে, একটা টেবিল আছে, আমরা টেবিলে বসবো, ন্যাচারাল কিছু উপভোগ করব। আর এই জায়গায় নেক্সাসের ভিডিও আমরা এখানে বসবো ইনশাআল্লাহ। এখানে একটা কাপল আছে, ভিডিও গুলো করতে পারতেছি না। আসো, দাও আমার কাছে দাও, তুমি দেখো, তুমি বসো না।
না ভাই, আর লাগবে না।
আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হলো এটাই, আপনাদের পাহাড় সৌন্দর্য দেখার জন্য।
ছোট ভাই আমাদের আঞ্চলিক এলাকায় গাইড দিতে অনেকবার আসছে নেক্সাস গার্ডেনে। ভাই আর কিছু বলেন, আজকে কোথায় যাব তারপরে?
তারপর তো ভাই জাফলং যাওয়া যায় নাকি?
জাফলং, জাফলং,
প্রকৃতি তো গেরা তো সিলেটের মধ্যে জাফলংই সেরা।
জাফলং এসে না?
হুম।
আর নেক্সাস ছোট একটা রিসোর্টের এলাকা তো মোটামুটি ভালোই না?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখতে, ভিউয়ের তো কোনো অভাবই নাই ভাই।
প্রাকৃতিক।
কেউ যদি সিলেটে আসেন, বিশেষ করে এই জায়গাটা এসে আইসা ঘুরিয়ে যাবেন, মানে এই জায়গার মতো ভিউ অন্য কোথাও পাবেন না।
তো চলেন আমরা সামনের দিকে যাই। এই লাইভে আসি তো দেখা যায়।
ভিউ তো নাই ভাই।